শিশির অধিকারীকে গুরু বলে সম্বোধন করে এবারে পুরপ্রধানের পদ খোয়াতে হল সুবল মান্নাকে। ২রা জানুয়ারি তৃণমূলের প্রতীকে জেতা ১৬ জন কাউন্সিলর অনাস্থা প্রস্তাব আনেন কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল মান্নার বিরুদ্ধে। জানা গিয়েছে, অনাস্থা প্রস্তাব পাওয়ার পর পৌর আইন অনুযায়ী কাউন্সিলরদের মিটিং ডাকেননি সুবল মান্না। চেয়ারম্যানকে অনাস্থা প্রস্তাব দেওয়ার ১৫ দিন কেটে যাওয়ার পরে পৌর আইন মেনে অনাস্থা মিটিং ডাকেন কাঁথি পুরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। এরপর দলীয় নির্দেশ উপেক্ষা করে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন সুবল মান্না। হাইকোর্টে তিনি আইনজীবী মারফত জানান, বেআইনিভাবে তাকে কাঁথি পুরসভা চেয়ারম্যানের পদ থেকে অপসারণ করা হচ্ছে। তাই সোমবার ভাইস চেয়ারম্যানের ডাকা অনাস্থা মিটিংয়ে স্থগিতাদেশ দেওয়া হোক। তবে অনাস্থা মিটিংয়ে স্থগিতাদেশ না দেওয়ায় কাঁথি পুরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রকাশ গিরির আহ্বানে সোমবার নির্দিষ্ট সময় অনুযায়ী তৃণমূলের প্রতীকে জেতা কাঁথি পুরসভার ১৬ জন কাউন্সিলর সকাল 11:30টায় উপস্থিত হয়ে অনাস্থা মিটিংয়ে সর্বসম্মতিক্রমে কাঁথি পুরসভা চেয়ারম্যানের পদ থেকে সুবল মান্নাকে অপসারণ করেন বলে জানা গিয়েছে।
না, আমাদের আজকে বোর্ড অফ কাউন্সিলরের একটা স্পেশাল মিটিং আমরা কন্ডাক্ট করেছিলাম। সেই মিটিংয়ে আমরা সকলে উপস্থিত, কাউন্সিলররা উপস্থিত ছিল এবং সেই মিটিংয়ের যা এজেন্ডা, সেই এজেন্ডা অনুযায়ী আমরা মিটিং করেছি এবং মিটিংয়ে সর্বসম্মতভাবে আমাদের বর্তমান যিনি কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুবল কুমার মান্না আছেন, তার বিরুদ্ধে আমরা অনাস্থা এনেছিলাম নিয়ম অনুযায়ী। সেই নিয়ম অনুযায়ী আজকের মিটিং কন্ডাক্ট হলো এবং মিটিংয়ে আমরা সকলে যারা উপস্থিত ছিলাম কাউন্সিলররা প্রত্যেকে এই এজেন্ডার ওপর সহমত পোষণ করেছেন এবং আমরা বর্তমান পৌরসভার যিনি পৌরপ্রধান তাকে আমরা অপসারণ করেছি। না, যা নিয়ম আজকের অবধি আমাদের যা আছে সেই কাজ আমরা করেছি। আগামী দিনে দল যেভাবে আমাদের নির্দেশ দেবেন সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, ওঙ্কার বাংলা।